Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের যা পূর্বাভাস রয়েছে তাতে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে আগামীকাল একত্রিশ তারিখ এবং পরবর্তী দিন এক তারিখ সেপ্টেম্বর মাসে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম রয়েছে। অন্যদিকে আবার একটি শক্তিশালী নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে উড়িষ্যা উপকূলের দিকে। অন্যদিকে বাইরে থেকে একটি টাইফুন শক্তি হারিয়ে একটি নিম্নচাপ আকারে বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে আসার সম্ভাবনা রয়েছে কিছুটা শক্তি হারিয়ে, তবে এর জন্য কিন্তু বৃষ্টিপাতও হবার সম্ভাবনা রয়েছে সেপ্টেম্বর মাসের দুই তারিখ এবং তিন তারিখের দিকে। ঠিক এইভাবে সিস্টেমটি আসতে পারে এবং বাংলাদেশ হয়ে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ হয়ে ঝাড়খণ্ড হয়ে এইভাবে আস্তে আস্তে বেরিয়ে যেতে পারে। তাই এখনও যা পূর্বাভাস আমরা পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা হারিয়ে যায়নি, তবে আগামী দুই দিন বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে অনেকটাই কম রয়েছে। চলুন একবার দেখে নেওয়ার চেষ্টা করব আজকে রাতের দিকে যা পূর্বাভাস আমরা পাচ্ছি। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোতে কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে আজকে, বিশেষ করে জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এখানে কোথাও কোথাও অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে। তবে উত্তরবঙ্গের জেলাগুলোতে আগামীকাল বৃষ্টি বেশ কিছুটা কমতে পারে। তাই রাতের দিকে উত্তরবঙ্গের জেলাগুলোতেই বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। দক্ষিণবঙ্গ এবং ঝাড়খণ্ডে সেরকম আমরা কিছু বৃষ্টি দেখতে পাচ্ছি না। আর ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। অন্যদিকে যেটা দেখা যাচ্ছে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টি কোথাও কোথাও হতে পারে। আগামীকাল সকালের দিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে আবহাওয়া মোটামুটি ভালোই থাকার সম্ভাবনা রয়েছে। তবুও পশ্চিম ঝাড়খণ্ড এবং অন্যান্য জায়গা বিহারের দিকে বৃষ্টি রয়েছে। তবে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে সেরকম কোনো বৃষ্টি নেই, মেঘলা আকাশ থাকতে পারে। কারণ আবহাওয়া দপ্তর জানাচ্ছেন এই মুহূর্তে নিম্নচাপ অর্থাৎ মৌসুমি নিম্নচাপ অক্ষরেখা মূলত তাঁদের যেটা আপডেট রয়েছে, বিশেষ করে সেটা পশ্চিমবঙ্গের দীঘা হয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত নেমে গেছে। এই জন্যে এখানে বৃষ্টির সম্ভাবনা না থাকলেও জলীয় বাষ্প ঢুকছে, তবে তার জন্য বৃষ্টির সম্ভাবনা পরবর্তী দুই দিন পর বাড়তে পারে। তাই আগামীকাল সকালের দিকে সেরকম আবহাওয়াতে ব্যাপক কোনো পরিবর্তনের সম্ভাবনা দক্ষিণবঙ্গে নেই, আবহাওয়াটা ভালো থাকারই কথা রয়েছে। সারা দিনের যা পূর্বাভাস আগামীকাল বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম দক্ষিণবঙ্গে, হবে না বললেই চলে। কোন কোন জেলাগুলোতে হতে পারে বিশেষ করে বলা হয়েছে যে যেমন দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এই দুটো জেলা এবং পশ্চিম মেদিনীপুরে কোনো কোনো জায়গা হতে পারে। যেটা আমরা দেখতে পাচ্ছি দীঘা, মন্দারমণি, সুন্দরবন, হলদিয়া এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে। দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলোতে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়নি এবং আমরা দেখতেও পাচ্ছি না সেরকম বড় ধরনের কোনো বৃষ্টি। তাই দক্ষিণবঙ্গে আপাতত দুই দিন বৃষ্টির সম্ভাবনা কম। ঝাড়খণ্ডেও সেরকম বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি না। উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি কমে যাবে আগামীকাল রবিবার। তবে যেটা বলা হয়েছে যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিশেষ করে জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে দু এক জায়গা মাঝারি থেকে একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। অন্যদিকে বাংলাদেশের উত্তরাঞ্চলগুলো বিক্ষিপ্ত হালকা মাঝারি হতে পারে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বিক্ষিপ্ত হালকা মাঝারি হতে পারে। তাই রবিবার বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে। এবং একত্রিশ তারিখের পর এক তারিখ সেপ্টেম্বর মাসে সেখানেও জানা যাচ্ছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম, হবে না বললেই চলে।
এমনটাই পূর্বাভাস কলকাতা থেকে পুরুলিয়া সর্বত্রই। আর উত্তরবঙ্গের জেলাগুলোতেও বৃষ্টি কমে যাচ্ছে সেপ্টেম্বরের এক তারিখ থেকে। তাই সেপ্টেম্বর মাসের এক তারিখে বৃষ্টির সম্ভাবনা অনেকটা কম থাকলে কি হবে, বিক্ষিপ্ত বৃষ্টি কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলোতে হতে পারে। আসামে হতে পারে, উত্তর বাংলাদেশে হতে পারে, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে কোথাও কোথাও বিক্ষিপ্ত হালকা থেকে দু এক পশলা হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। দুই তারিখ থেকে আবার বৃষ্টির পূর্বাভাস, কারণ আপনাদের জানিয়েছিলাম যে একটি শক্তিশালী নিম্নচাপ সেটি কিন্তু আস্তে আস্তে, দেখুন আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, একটু আগে থাকতে দেখাচ্ছি। এই মুহূর্তে যেটা আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ আজকে যা সম্ভাবনা রয়েছে, আজকে বিকালের দিকে সেটি অবস্থান করছে, যেটা দেখা যাচ্ছে থাইল্যান্ডের দিকে, অর্থাৎ থাইল্যান্ড পরবর্তী ক্ষেত্রে সেটা মায়ানমারের দিকে এগিয়ে আসবে এবং মায়ানমারের দিকে এগিয়ে আসার পর আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি কিভাবে সেটি আসতে পারে। এই যে একটা ভারী নিম্নচাপ আকারে, এই নিম্নচাপ আকারে এটা প্রথমে আসবে এইভাবে মায়ানমারের দিকে এসে একটু উত্তরমুখী হবে, উত্তরমুখী হবে বাংলাদেশের বিশেষ করে চট্টগ্রাম দিয়ে প্রবেশ করতে পারে, চট্টগ্রাম বরিশালে তাই বৃষ্টির সম্ভাবনা খুব বেশি দুই তারিখের দিকে। তারপর সেটা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে প্রবেশ করে এইভাবে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এটাই রয়েছে এই মুহূর্তে আবহাওয়াতে বৃষ্টির একটা খবর। অন্যদিকে উড়িষ্যা উপকূলে একটি নিম্নচাপও তৈরি হতে পারে, তার জন্য তিন চার তারিখে কিছুটা বৃষ্টি বাড়তে পারে। এই দুটো কারণের জন্য বৃষ্টি আগামী কয়েকদিনে একটু বাড়তে পারে, তবে বিরাট যে অতি ভারী বৃষ্টি হবে সেরকম কোনো খবর এখনও পর্যন্ত নেই। দেখুন আপনাদের দেখিয়ে দিচ্ছি সিস্টেমটা কিন্তু দেখুন যেমনভাবে বললাম ঠিক সেইভাবেই আসছে। মায়ানমারে প্রবেশ করার পর সেটা উত্তরমুখী হবে কিছুটা, তারপর বাংলাদেশের চট্টগ্রাম, বরিশাল, ভারতবর্ষের ত্রিপুরা, মিজোরাম এখানে ব্যাপক বৃষ্টি ঘটাবে। ঘটানোর পর যেটা দেখতে পাচ্ছি আমরা দুই তারিখের দিকে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে তার জন্য বেশ মাঝারি থেকে কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি হতে পারে, সর্বত্রই বৃষ্টি হবে। কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে বৃষ্টি হবে। তারপর সেই বৃষ্টি ঝাড়খণ্ডের দিকে যাবে। ঝাড়খণ্ডে সরার পর সেটি আস্তে আস্তে দুর্বল হবে। তুলনামূলকভাবে দেখতে গেলে উত্তরবঙ্গের জেলাগুলোতেও হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। আর সারা বাংলাদেশ বিশেষ করে দক্ষিণের যে বিভাগগুলো রয়েছে খুলনা, বরিশাল, চট্টগ্রামে ব্যাপক বৃষ্টির একটা সম্ভাবনা বা পূর্বাভাস রয়েছে। সুতরাং এ থেকে বোঝা যাচ্ছে যে বৃষ্টিটা কিন্তু বাড়তে পারে দুই তারিখ থেকে। সঙ্গে যেটা আপনাদের বলছিলাম, একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে উড়িষ্যা উপকূলের দিকে। দেখতেই পাচ্ছেন উড়িষ্যা উপকূলে একটি নিম্নচাপও রয়েছে। এই নিম্নচাপ অন্যদিকে বাইরে থেকে একটি নিম্নচাপ, এই দুই কারণের জন্য দুই তারিখ, তিন তারিখ, চার তারিখ অন্তত তিন থেকে চার দিন আবার দক্ষিণবঙ্গের জেলাগুলোতে কিছুটা অন্তত বৃষ্টি হতে পারে। ব্যাপক যে বৃষ্টি হবে, ভারী বৃষ্টি হবে সেরকম কথা আমরা দেখতে পাচ্ছি না, তবে বৃষ্টির একটা সম্ভাবনা কিন্তু নতুন করে তৈরি হচ্ছে। তো আমরা একবার দেখে নেব অটো মোডে চালিয়ে দিয়ে কীভাবে বৃষ্টি আসতে পারে এবং কোথায় কোথায় আসতে পারে। দুই তিন তারিখে তো বৃষ্টি হবেই, চার পাঁচ তারিখ পর্যন্ত একবার দেখে নেব সেপ্টেম্বর মাসে যে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা কতটা কি দেখতে পাওয়া যাচ্ছে।
চার তারিখের দিকে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে আবারও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলোতে আবার বৃষ্টি বাড়বে। মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, ওপরের জেলাগুলো, বাংলাদেশেও বৃষ্টি বাড়বে। সুতরাং দুই তারিখ, তিন তারিখ, চার তারিখ আমরা এখনও পর্যন্ত তিন দিন বৃষ্টি দেখতে পেলাম। পাঁচ তারিখে দেখার চেষ্টা করব। পাঁচ তারিখের দিকের যা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি, পাঁচ তারিখের দিকেও বৃষ্টির সম্ভাবনা অবশ্যই থাকার কথা রয়েছে। দেখতেই পাচ্ছেন হালকা মাঝারি বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের জেলাগুলো। ব্যাপক যে বৃষ্টি হবে সে কথা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, তবু বৃষ্টির একটা চান্স রয়েছে। তাই দুই তারিখ, তিন তারিখ, চার তারিখ, পাঁচ তারিখ আবারও বাংলার জেলায় জেলায় বৃষ্টিপাত কিছুটা বাড়তে চলেছে। তবে তার পরবর্তী ক্ষেত্রে বৃষ্টি কমবে না বাড়বে সেটা পরবর্তী ক্ষেত্রে আপনাদের জানাবো। তাই আপাতত যা পূর্বাভাসটি আমরা পাচ্ছি যে রবিবার সোমবার বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে। এখনও পর্যন্ত যেটা আমরা লক্ষ্য করতে পারলাম, একত্রিশ আগস্ট এবং সেপ্টেম্বর মাসের এক তারিখ এই দুটো দিন পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম, দক্ষিণ বাংলাদেশে কম। এই দুটো দিন অবশ্যই চাষি বন্ধুরা কিছুটা কাজে লাগাতে পারবেন, কারণ এই মুহূর্তে কীটনাশক ব্যবহারের কিন্তু একটা প্রয়োজন রয়েছে এবং বৃষ্টি হলে সেটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তাই দুই দিন অন্তত একত্রিশ তারিখ এবং এক তারিখ সেইভাবে বৃষ্টির খবর নেই। এই দুটো দিন অবশ্যই আপনারা কাজে লাগাতে পারেন। তবে আবার আপনাদের জানাচ্ছি, দুই তারিখ তিন তারিখ থেকে আবার দক্ষিণবঙ্গের জেলাগুলোতে, দক্ষিণ বাংলাদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এবং ঝাড়খণ্ড এই সমস্ত জায়গাতে আবার বৃষ্টি বাড়বে। উত্তরবঙ্গের জেলাগুলোতেও কিছুটা বৃষ্টি বাড়তে পারে, এরকম একটা পূর্বাভাস আমরা পেলাম। তো বন্ধুরা, এখান থেকে যা বুঝতে পারছি আমরা যে ব্যাপক বৃষ্টি হবে সেরকম খবর নেই, তবে পাঁচ তারিখের পরবর্তী দিনগুলোতে আবার আবহাওয়া বেশ স্টেবল হয়ে যাবে, অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা আবার কিন্তু কমে যাবার কথা রয়েছে। এই পর্যন্ত একটা পূর্বাভাস অবশ্যই আপনাদের এই ভিডিও বেশ কিছুটা কাজে লাগবে, ভালো লাগবে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, এটা আপনাদের কাছে অনুরোধ, এবং ভিডিওতে একটি লাইক করতে ভুলবেন না। Thanks for watching.